নেওয়া হলো, তখন সারা বাংলাদেশের মানুষ খুশি হয়েছিল। বিগত চারবারের মতো আজকেও খুশি হলো। দেশের মানুষ বিচার করছে যে জাতীয় পার্টির প্রতি এটা অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে। সেই অন্যায় অবিচারের প্রেক্ষিতে দেশের জনগণ আজকে মহিরুহ জাতীয় পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ। এতেই অন্যান্য দল ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। তারই প্রেক্ষিতে তারা মগের মুল্লুক কিংবা বর্গীদের আক্রমণের মাধ্যমে বাংলাকে যেভাবে অতীতে 400 বছর আগে দমন করে রেখেছিল, সেই পন্থা অবলম্বন করেছে। আমি বলতে চাই, এটা একটি মধ্যযুগীয় বর্বরতার শামিল। অগ্নিসংযোগ কোনো সমস্যার সমাধান হতে পারে না। আজকে যদি ডক্টর ইউনূস সাহেব উনি যদি আইনের শাসন প্রতিষ্ঠা করতে চায় সত্যি সত্যি, তাহলে এটা এক ঘন্টার ব্যাপার। প্রশাসন যদি তার সঠিক পন্থা অবলম্বন করতে পারে, এই মব ভায়োলেন্স নির্মূল করা কোনো বিষয়ই না। আর আমরা জানি যে বিশেষ দুই তিনটি দল তাদেরকে সরকারি প্রশ্রয়ে লালন পালন করে তাদেরকে পৃষ্ঠপোষকতা দিয়ে সরকারিভাবে তাদেরকে প্রতিষ্ঠিত করার একটা পায়তারা বিগত এক বছর ধরে চলে আসছে। তাদের লাগাম যদি ডক্টর ইউনূস সাহেব টেনে ধরেন, এই সমস্যার সমাধান করতে এক ঘন্টাও লাগবে না। কিন্তু ওনার নীরব ভূমিকা মব ভায়োলেন্সকে উস্কে দিচ্ছে। জাতীয় পার্টির কার্যালয়ে চারবারের মতো এক বছরের ভিতরে অগ্নিসংযোগের মতো মধ্যযুগীয় বর্বরতার অবতারণা ঘটাচ্ছে। আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আজকে হামলা চালিয়েছে কারা?
আমরা জেনেছি বা দেখতে পাই যে 22 দলীয় ঐক্যজোটের একটি সমাবেশ ছিল। সেই সমাবেশ থেকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য এবং তাদের একটি বড় মিছিল সমাবেশ শেষে জাতীয় পার্টির কার্যালয়ের দিকে ধাবিত হয়। আমরা ধরেই নিতে পারি যে সমাবেশটা হয়েছে এবং সেই সমাবেশ থেকে যেহেতু একটা বিশাল মিছিল জাতীয় পার্টির কার্যালয়ের অভিমুখে এসেছে, অবশ্যই 22 দলের ড্রাইভার এসে পড়ে। আপনারা সবাই জানেন 22 দলের মধ্যে কারা আছে। গণ অধিকার পরিষদ তারা মূল ভূমিকা রাখছে, ফ্রন্টে এসেছে। কিন্তু আমরা জানি এর নেপথ্যে বেশ কিছু দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্ত কাজ করছে। আমরা গণ অধিকার পরিষদের ভাই বোনদেরকে বলবো, আপনারা এই নোংরা খেলায় আবার ঘুঁটি হিসাবে ব্যবহৃত হবেন না। কিন্তু আজকে যারা ঘুঁটি হিসাবে ব্যবহার হচ্ছেন, ভবিষ্যতে জবাবদিহিতা আপনাদেরকে দিতেই হবে। এদেশের মানুষ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে কোনো সময় পিছপা হয় না। যত আক্রমণ হবে, জাতীয় পার্টির শক্তি, জাতীয় পার্টির সমর্থন, জাতীয় পার্টি মানুষের হৃদয়ে তত বেশি অবস্থান করবে। আপনারা ভুল পথে ধাবিত হচ্ছেন। আমার নাম মোহাম্মদ জুবের আলম খান রবিন। আমি জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিবের দায়িত্ব পালন করে আসছি।
ধন্যবাদ।
আপনারা কোনো কর্মসূচি নেবেন
আমাদের তো প্রতিদিনই আমরা এখানে আমাদের আলোচনা সভা, হামলার প্রতিবাদে তো আমরা প্রেস কনফারেন্স করছি।
হামলার প্রতিবাদে?
আমাদের মাননীয় মহাসচিব বিভিন্ন টক শো, প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা আমাদের বক্তব্য তুলে ধরছি।
আইনি কোনো ব্যবস্থা?
আইনি ব্যবস্থাটা এটা আমাদের পার্টির সর্বোচ্চ ফোরাম, তারা সিদ্ধান্ত নেবে। ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির কার্যালয়ের নিচে কিন্তু অগ্নিসংযোগ ঘটানো হয়েছে। সেই ঘটনার পরে সেই আগুন নিভানো হয়েছে।
আমরা বিকেলবেলা দেখতে পাই 22 দলের একটি সমাবেশ ছিল। সেই সমাবেশে দু তিনটি দল খুব উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। পরবর্তীতে 22 দলের মিটিং শেষ হওয়ার পরে সেখান থেকে একটা বড় মিছিল।
ইনশাআল্লাহ বিচারের আওতায় আসতে হবে। আমি একজন কারা নির্যাতিত, আমি একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে 9টি মামলা নিয়ে রংপুর কারাগারে 17 দিন মামলা দিয়ে 17 দিন কারা নির্যাতিত আমি একজন ছাত্র নেতা, জুলাই যোদ্ধা হিসেবে আমি এই মব জাস্টিসের বিরুদ্ধে ধিক্কার জানাই, ডক্টর ইউনূসের প্রতি ধিক্কার জানাই।
আরে ভাই,
যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এই মব জাস্টিস যদি বন্ধ করতে না পারে, আমরা এরকম বাংলাদেশ চাই নাই। আমরা আওয়ামী লীগের পতন এই জন্য ঘটাই নাই, এরকম বাংলাদেশ দেখার জন্য আমরা আওয়ামী লীগের পতন ঘটাই নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এর সুষ্ঠু তদন্ত করে যদি ব্যবস্থা না করেন, আমরা ধরে নিব এই জাতীয় পার্টি হামলার পিছনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরাসরি হাত রয়েছে।
ভাইয়া, আপনি একটু বলেন যে কারা কারা হামলার সাথে জড়িত হয়েছে বা হামলা করেছে?
গণ অধিকার পরিষদ, এনসিপি এবং জামাত ইসলাম সরাসরি জড়িত।
আপনারা কি কাউকে দেখেছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই দেখছি। আপনারা দেখেন, মানে বিভিন্ন মিডিয়ার প্রথম থেকে যারা ভিডিও ফটোস আছে আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, কি হয়েছে যদি একটু বলেন? হামলাটা কি হয়েছে?
আমরা এখানে বসা ছিলাম, কিছু মানুষ নামাজ পড়তেছিল। নামাজ পড়া অবস্থায় পার্টি অফিসে হামলা করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, আগুন ধরা হয়েছে। মানুষ নামাজও পড়তে পারে নাই, সেই অবস্থা আক্রমণ করা হয়েছে। আমাদের আজকে 20 থেকে 25 জন আহত হয়েছে। আমরা এখানে প্রতিদিন আমরা বসে থাকি। আমাদের পার্টি অফিসে আমাদের মিলাদুন্নবীর একটা প্রোগ্রাম ছিল, আলোচনা সভা আগামীকাল মিলাদুন্নবীর অনুষ্ঠানটা পালন করা হবে। এই জন্য আমাদের দলীয় নেতাকর্মীরা আছে, কিছু লোক আমরা ঠিক এই প্রতিবাদ নামাজের উপরে এরা হামলা করে। মানুষ যখন নামাজ পড়তে যায় তখনই হামলা করে। এরা কিসের মুসলমান যে নামাজ হামলা করে। আর কেন বারবার এই জাতীয় পার্টির বিষয়ে হামলা হয়? 4-5 বার হামলা করা হয়েছে। জাতীয় পার্টি কি দেশের জন্য কোনো কিছু করে নাই? অবশ্যই করছে। আমরা প্রতিহত করবো কিভাবে? আমরা তো নিরস্ত্র, আমরা বসা অবস্থা ছিলাম, আমাদের উপরে ঢিল পাটকেল লাঠি ব্যবহার করছে। পুলিশের ব্যারিকেড ভাঙে হঠাৎ করে আসে পড়ছে, পুলিশ ব্যারিকেড করতে পারেনি। ঘটনা তারপরে দেখতেছেন এই যে হঠাৎ পার্টি বিষয়ে আমাদের আক্রমণ, এই নামাজের অবস্থা উপরে আক্রমণ, আমাদের আগুন ধরে দিয়েছে, আমাদের ব্যানার, এরশাদ স্যারের ব্যানার পুড়িয়ে ফেলেছে, জিএম কাদের স্যারের ব্যানার পুড়িয়ে ফেলেছে বারবার। হ্যাঁ, ওনারা জামাতের লোকজন স্লোগান দিচ্ছে, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা করে স্লোগান দেওয়া হয়েছে। হ্যাঁ, কারা কারা ছিল আমরা তো চিনি না ভাই, জামাতের লোকজন তো আমরা চিনি না, আমরা শুধু দাঁড়িপাল্লা শুনছি। হ্যাঁ, গণ অধিকারের লোকজন ছিল, তারা ত্রিমুখী ভাবে আসছে রে ভাই, এটা বুঝতে হবে, তিন দল মিলে আসছে,
আজকে 22 দলের ভিতর কিন্তু বিএনপিরও ছিল, 22 দলের ভিতর কিন্তু বিএনপি আজকে ছিল।
তিন দলে। হ্যাঁ না, বিএনপি চার দল তো বলি না আমি।
বলছি 22 দল জোটে কিন্তু আজকে যারা যে বিক্ষোভ করছে এর ভিতরে কিন্তু গণ অধিকার পরিষদ।
কারা? হ্যাঁ, গণ অধিকার পরিষদ মানে নুরু স্লোগানও দিয়েছে হামলা কেন, আবার আপনার দাঁড়িপাল্লা স্লোগানও দেওয়া হয়েছে। ভাই পানি পড়তেছে ভাই, কিছু লোক নামাজের অবস্থা, ঠিক আছে।
হতাহত হয়েছে এরকম যে আপনাদের নেতাকর্মী, আপনাদের নেতাকর্মীদের কেউ
হ্যাঁ হ্যাঁ, আমাদের নেতা কর্মীটা আমরা 20 জনের মতো আহত হয়েছে, হাসপাতাল আছে।
তারা কোন হাসপাতাল আসলো
হ্যাঁ, আমার নাম তো বলা যাবে না ভাই, বলা যাবে না।
না, তারা কোন হাসপাতাল হচ্ছে?
মানে আতঙ্কের মধ্যে আছি, আতঙ্কের মধ্যে আছি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
বলছিলেন যে আসলে আমরা ইতিমধ্যে এর আগেও বলছি, আমার আজকেও আমাদের সাথে কথা তারা আনুষ্ঠানিকভাবে আমাদেরকে বলছে, আপনারা জানেন আমরা আপ্রাণ চেষ্টা করবো, এটা কোনো সমস্যা হবে না। তো আমরা যদি জানতাম যে একটু প্রস্তুতি ওরা নিয়ে এটা এই কাজটা করবে, এতটুকু হিন্দু পরিবার।